হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এটা হলো শনিবারের ব্লগ। তো শনিবার যেহেতু বাড়িতে নিরামিষ রান্না বান্না হয়, তো সকালে এখানে যা যা রান্না হবে সেগুলো কিন্তু একেবারে কেটে গুছিয়ে নিয়েছি। তো তারপরে এখানে এক কাপ চাও বানিয়ে নিয়েছি, আর এদিকে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। তো চাটা এখানে ঝটপট করে একটু খেয়ে নেবো, তারই সাথে সাথে কিন্তু রান্নাটা আমি স্টার্ট করে দেবো। কেন কি চা খেতে খেতেই আমাকে রান্নাটা করতে হয়, বসে যে একটু চা খাবো তার কিন্তু সময়টুকু সকালে একদমই পাওয়া যায় না। তো প্রথমে এখানে উচ্ছে আর আলুটাকে কিন্তু ভেজে নিয়েছি। উচ্ছেটাকে একদম গোল গোল করে কেটেছি, যেহেতু একটু কম ছিল তাই অল্প একটু আলুও দিয়েছি। আর দিয়ে আরেকদিকে চাপিয়ে দিয়েছি কিন্তু এখানে ডাটা আলু পোস্ত, দুটো গ্যাসে কিন্তু দুদিকে দুটো কড়াই রান্না করতে শুরু করে দিয়েছি। নুন আর হলুদ দিয়ে দিয়েছি, আর উচ্ছেটাকে কিন্তু এখানে ভাজাও হয়ে গেছে। আর আলু আর ডাটাটাকে প্রথমে ভেজে নেবো একটু, তারপরে এটার মধ্যে জল দিয়ে একটু সেদ্ধ করে নেব, আর নামাবার আগে কিন্তু পোস্তটা দেবো। আর বাজার থেকে সেদিনকে একটা থোড় কিনা আনা হয়েছিল, থোড়টা এতটাই বাজে ছিল যে কাটতে কাটতে আমি রীতিমতো কিন্তু একদম হাঁপিয়ে গেছি। তো থোড়টা ভীষণ শক্ত ছিল, তো যাই হোক কোনো মতে যুদ্ধ করে কিন্তু থোড়টাকে কেটেছি। আর প্রায় 10 থেকে 12টা কিন্তু সিটি দেওয়ার পরও থোড়টা কিন্তু সেদ্ধ হয়নি, এতটাই বাজে ছিল। তো থোড়ের সাথে একটু আলু অ্যাড করেছি, যেহেতু থোড়ের পরিমাণটা একটু কমই ছিল। তো এখানে থোড়টাকে আলু দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, তারপরে নুন হলুদ আর অল্প একটু জিরে গুঁড়ো দিয়েছি, কালো জিরে আর শুকনো লঙ্কা কিন্তু ফোড়ন দিয়েছি। তো এখানে রান্নাবান্না কিন্তু আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। তো সমস্ত কিছু এখানে রেডি করে নিয়েছি। আর মামামের বাবাও কিন্তু এখানে অফিসে চলে যাচ্ছে, আর মেয়ে এখানে বাবাকে একটু টাটা করে দিচ্ছে। মামামের খাওয়া দাওয়া সব কিছু হয়েও গেছে, ওকে ফ্রেশও করিয়ে দিয়েছি। তারপরে ওকে নিয়ে বসেছিলাম একটু পড়াশুনো করতে। তো মেয়ে এখানে আমার একটু খেলাও করছে, খেলতে খেলতে একটু পড়াশুনোও করছিল।
ও তারপরে এটা কি বলো তো?
তো এখানে ওকে আমি এক একটা করে ABCD লিখে লিখে দিচ্ছিলাম, আর ওকে বলতে বলছিলাম কি।
এটা কি? P for
তো ওকে নিয়ে একটু পড়াশোনা করার পর বাইরের ওয়েদারটা দেখলাম একদম কালো হয়ে গেছে।
বলো। হ্যাঁ,
তো ছটপট করে কিন্তু স্নানটাও করে ফেললাম। স্নান টান করে এখানে পুজোটাও দিয়ে দিয়েছি। তো প্রায় 1:30 মতো বেজে গেছে। তো ভাবলাম মামামকে এবারে খাইয়ে দিই। তো আমাদের নিরামিষ হলেও কিন্তু মামামের জন্য একটা মাছ আনা হয়েছিল, তো ওকে এখানে মাছের ঝোল দিয়ে ভাত দিয়ে খাইয়ে দিয়েছি। বিকেলবেলা ঘুম থেকে উঠে গেছে।
কোথায় যাবে? বাবার গাড়ি কেমন করে চালায়?
সন্ধ্যের দিকে মামামকে একটু রেডি করে দিয়েছি, আমরা একটু বেরোবো বলে। তো তারপরে এখানে আমি ওখানে রেডি হয়ে বেরিয়ে গেছি, আর মামামের বাবার অপেক্ষা করছিলাম। তো অফিস থেকে এলেই কিন্তু আমরা বেরিয়ে পড়বো।
তো তারপরে যা যা কেনাকাটি ছিল সেগুলো করে কিন্তু হঠাৎ করে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমরা এখানে ঢুকে পড়েছি একটা জুতোর দোকানে। তো বৃষ্টি এতটাই জোরে পড়ছিল যে কিছু বলার নেই। তো এখানে বসে বসে প্রায় 15 থেকে 20 মিনিট কিন্তু অপেক্ষা করছিলাম, আর মামামের তো দুষ্টুমির শেষ নেই। তো লাস্টের দিকে কিন্তু বৃষ্টি একটু থামার পরে কিন্তু আমরা প্রায় ভিজে ভিজে বাড়ি চলে এসেছি। তো এই ছিল আজকে ছোট্ট ব্লগটা, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।